সারা বাংলাদেশ বাইক বিক্রি করছি, সারা বাংলাদেশ চৌষট্টিটা ডিস্ট্রিক্টে। আমার মনে হয় হাতিয়া সন্দ্বীপে তাও গাড়ি গেছে আমার, আপনার চট্টগ্রাম থেকে লঞ্চে নিচে, আপনার প্রায় উপজেলায় আমার গাড়ি বিক্রি করা আছে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ চান যে ভাই আমি অমুক জায়গা থেকে বলছি, আপনারা অমুক জায়গার একটা গাড়ি বিক্রি করছেন, একটা ডাটা দেন, মোবাইল নাম্বার দেন, আমি আপনাদের পারফর্ম কীরকম কি এটা যাই না, তারপরে গাড়ি কিনবো। আশা করি আপনাদেরকে নাম্বার দিতে পারবো, আপনার জেলার আপনার থানা, কোনো অসুবিধা নেই। আমি সারা বাংলাদেশ গাড়ি বিক্রি করি, কারণ আজকে থেকে না, দুই হাজার ছয় সাল থেকে সোনার বাংলা মোটরসের পথ চলা। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের পাশে থাকা আমি এই পর্যন্ত আছি ইনশাল্লাহ, হারিয়ে যাই নাই। কারণ আজকের আজকালকার যে অবস্থা, এই যে রঙিন দুনিয়ায় আপনারা রঙের বাহার দেখে আপনারা কেউ হুমড়ি খেয়ে পড়বেন না, কষ্ট অর্জিত টাকা নষ্ট করবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি এসবি মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজকের নতুন ভিডিও। যদিও দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আসা, অল্প সংখ্যক গাড়ি নিয়ে আসছি। বর্ষাকাল, প্রচুর বর্ষা বৃষ্টি হইতেছে, একটু গাড়ি কালেকশন কম, তবে যেগুলো কালেকশন আছে মোটামুটি আপনাদেরকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই দিব। সাথে থাকুন, পাশে থাকুন, এবং যারা চ্যানেলটিতে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।
তো এই বৃষ্টি বর্ষার মধ্যে তারা ঘরে বসেই বাইক কিনতে পারবে।
হ্যাঁ, এই বর্ষা বৃষ্টির মধ্যে দৌড়দৌড়ি করতে হবে না, আপনারা বাইক পছন্দ হবে বুকিং দিবেন, আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, টাকা দিয়ে গাড়ি ছাড়াই নেবেন, এবং একবারে আপনার আর কোনো টেনশন লাগবে না।
তো অনেকদিন পরে আস,
অনেকদিন পরে আসলাম, অসুস্থ ছিলাম, তারপরে একটু বরিশালের বাইরে ছিলাম বিভিন্ন কারণে, প্রায় এক দেড় মাস অনুপস্থিত আপনাদের আপনাদের মাঝে। তো আজকের যে গাড়িগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ প্রাইসগুলো আপনাদের নাগালের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
মানে বলা যায় একটা অফার থাকবে আজকে।
হ্যাঁ, মোটামুটি অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো আজকে কোন কর্নার থেকে শুরু করতেছি আমরা?
আমরা এইখান থেকেই শুরু করি, যেহেতু এই সাইডে আছি এই সাইড থেকেই শুরু করি। I smart plus, এটা কিন্তু I smart না, I smart plus last version, self start, I three S technology, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা। বাইকটা কিন্তু নতুন নতুনের বিকল্প, এখন পর্যন্ত seat cover original, tyre original, যেখানে যা কিছু আছে সব কিছু একদম একদম অথেন্টিক এবং অরিজিনালের মতোই আছে। এই অবস্থায় নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা অন টেস্ট অবস্থায়।
অন টেস্ট গাড়ি কেনা ভালো নাকি নাম্বার করা গাড়ি কেনাটা বেশি ভালো হবে আপনার দিক থেকে?
এখন ব্যাপার হচ্ছে যদি স্বল্পকালীন সময়ের জন্য গাড়ি চালাইতে, যেমন অনেকে আছে প্রবাসী মানুষ গাড়ি কিনে তিন মাস চালাইয়ে ফেরত দিবে, তাদের জন্য নাম্বার আলাদা ঠিক আছে। আর যারা দীর্ঘদিন রাখবেন গাড়িটা, মনে করেন যে আপনি আজীবনের জন্য চালাবেন, আপনার জেলায় নিয়ে নাম্বার করবেন, সেক্ষেত্রে অন টেস্টই বেস্ট হয়। এই সুবিধা কোনোটাই খারাপ না, তবে আমি মনে করি যারা দীর্ঘদিন গাড়ি রাখবেন তাদের জন্য অন টেস্ট গাড়ি বেস্ট হবে, নাম্বার করে নিতে পারবেন।
নিয়ে আপনি নাম্বার করে নেবেন, ফার্স্ট মালিক হবেন।
জি জি জি।
ওকে,
দর্শক, এইচএফ ডিলাক্স, ব্ল্যাক ইঞ্জিন এবং ব্ল্যাক রিংয়ের লাস্ট মডেল, তেইশের মডেল, কিন্তু আপনার চব্বিশে গাড়িটা বিক্রি হয়েছে শোরুম থেকে। গাড়িটা একবার অথেন্টিক, যেখানে যা কিছু আছে একদম নতুনের মতোই। আপনার নতুন গাড়ি আর এই এইচএফ ডিলাক্স পুরান আমার শোরুম থেকে এইটা নেওয়া, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই, একদম নতুনের বিকল্পই আছে ইনশাল্লাহ। মিটারে কিন্তু আট হাজার কিলোমিটার চলছে, আট হাজারই আছে, আট হাজার একশো কিলোমিটার, আট হাজার দশ কিলোমিটার চলা ওইটাই আছে। গাড়িটা যেখানে যা কিছু আছে অন টেস্ট অবস্থা, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় এটা নিলে রাখা যাবে অনলি ফর আটাত্তর হাজার টাকা। একদম নূতনের বিকল্প গাড়ি, আপনার প্যাকেট বলাই যায়, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক ইঞ্জিনের গাড়ি। এটা কিন্তু এইচএফ ডিলাক্স আগের মডেল যেগুলো ওগুলো হয় সাদা ইঞ্জিন, আর যেটা লাস্ট মডেল ওটা কিন্তু ব্ল্যাক ইঞ্জিনের হয়।
কালো ইঞ্জিন।
এরপরে আসেন আপনার এটা হলো ইগনিটর টেকনো। ইগনিটর টেকনো বরিশালের number, digital plate, smart card, সাতাইশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটা নিলে রাখা যাবে only for fixed price, only for পঁচাত্তর হাজার টাকা।
এটা তো আপডেট মডেলটা, তাই না?
হ্যাঁ, আপডেট মডেল ইগনিটর টেকনো পঁচাত্তর হাজার টাকা। ইগনিটর টেকনো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁচিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, সাতাইশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। ঠিক আছে, যে নিবেন। এবং গাড়ির ইঞ্জিন গ্যারান্টি তো ছয় মাস থাকবেই। সোনার বাংলা মোটরস ইউটিউবে পদার্পণের পর থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের স্লোগান কিন্তু একটাই, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা তিন মাস বাইক চালাইয়া ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা কিন্তু আমাদের একটা স্লোগান এবং আশা করি আমরা সেটা ধরে রাখার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। তো এরপরে আসেন আপনার এই যে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এক মাস বয়স, একদম নতুন এবং প্যাকেট কন্ডিশন, এক মাস বয়স।
এটা একদম নতুন বাইক।
আপনার দুই হাজার পঁচিশের গেট পাস, জুনের পরের। এবং পিছনের টায়ার দেখেন, এখন পর্যন্ত টায়ারের যে ইয়েলো লাইনটা সেটাও আছে এখন পর্যন্ত। মানে এক মাস বয়স, চলছে মনে হয় বারোশো কিলোমিটারের মতন। একবারে মানে নতুন বাইক, আর এই বাইকটার মধ্যে কোনো ডিফারেন্স নাই। যে দেখেন টায়ারের পাপড়িগুলো এখন পর্যন্ত, যে পাপড়ি একদম packet. Discover one twenty five আপনার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এখন পর্যন্ত স্টিকারগুলো যে দেখেন, এক মাস বয়স হলে একটা গাড়িটা কি হয়, তো প্যাকেট, একটা চুল পরিমাণ কোথাও কোনো ওই নাই। নতুন কিনবেন আর এই বাইকটা কিনবেন, কোনো ডিফারেন্স নাই। এই অবস্থা নিলে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
সে কিন্তু তাহলে আপনার প্রায় পঁচিশ হাজার টাকা লেস পাচ্ছে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার মতো লেস পাচ্ছে। আপনার অন টেস্ট অবস্থায় পাবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবেন, অনলি ফর এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, Discover one twenty five.
Okay,
এরপরে দেখেন দর্শক, যারা কিনা একটু শখ আছে কিন্তু সাধ্য নাই, যাদের শখ আছে সাধ্য নাই, আমার মনে চায় যে আমি একটা ক্রুজার টাইপের বাইক চালাই, যেমন সোয়াজনিগার চালায়, তারপরে আপনার বিভিন্ন বিশ্বের বড় বড় রেসলাররা চালায়, তো তাদের মতন একটা ক্রুজার বাইক চালাই, কিন্তু সাধ্য কম, লাখের নিচে, তাদের জন্য বলবো আজকের এই ভেরিয়েন্টের গাড়িটা কিন্তু হাউজি T R one fifty S, হাউজি T R one fifty S. এই বাইকগুলো সম্বন্ধে আমার কিছু বলার নাই, এটা বাংলাদেশের যার যার কাছে আছে তার কাছে জিজ্ঞাসা করে দেখবেন যে এই বাইকগুলোর সার্ভিস কেমন।
বাইকটা কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নাই।
ফ্রেশ না, অরিজিনাল কালার, যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল এবং অথেন্টিক। আপনার একটা চুল পরিমাণ কোথাও কিছু চেঞ্জ হয় না, টায়ার পর্যন্ত অরিজিনাল। আপনারা নিবেন, তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
কোনো সমস্যা হলে বাইক ফেরত দিবেন, মেমোর উপরে লিখে দিব।
এই সিরিয়ালের যে কয়টা বাইক আছে সবগুলোই এক বছর,
যেটা নেন যেটা নেন ইঞ্জিন গ্যারান্টি এক বছর। কিন্তু আপনার বাইক নাম্বার করা, digital plate, smart card, fully একবারে অরিজিনাল অবস্থায় আছে। এখন পর্যন্ত ক্লাচ প্লেট, পিস্টন কোনো কিছু চেঞ্জ হয় না, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল। এই অবস্থায় নিলে বাইকটা রাখা যাবে নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা ক্রুজার স্টাইলের বাইক,
নব্বই হাজার টাকায় ক্রুজার বাইক। এটা আমি বলবো, আমার কথাটা আপনারা পরখ করে দেখবেন, আমি বললাম দাম বেশি চাচ্ছি কিনা। বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটগুলো ঢুকবেন যে cruiser bike T R one fifty এক লাখ বিশ তিরিশের নিচে কেউ বিক্রি করে কিনা। আমি দেবো মাত্র নব্বই হাজার টাকায়। সোনার বাংলা মোটরস মানি অফার সবসময় ছিল এবং থাকবে ইনশাল্লাহ। সাথে থাকুন, আজকে কিন্তু অনেক বাইক আছে, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না। এই যে যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে হাঙ্ক এবিএস ব্যান্ড্রাপ করা, অনেক কম দামে দেওয়া যাবে। তারপরে আপনার এই একটা আছে পালসার দুই হাজার আঠারো উনিশ মডেল, অনেক কম দামে দেওয়া যাবে, সাথে থাকবেন। ডিসকভার একশো দশ আছে, লাখের মধ্যে দেওয়া যাবে। তারপরে এটা আছে স্প্লেন্ডার গোল্ড, অনেক কম দামে দেওয়া যাবে। আছে কিন্তু আজকের বাইকের রাজা, যেটা বলে কই মাছের প্রাণ, বাংলাদেশের বাজাজের, যেটা বাজাজ যে গাড়িটা দিয়ে মার্কেটে রান করছে আপনার সিটি হান্ড্রেড, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার করা সিটি হান্ড্রেড বাইক। এটার গ্যারান্টি দেবো আমি এক বছর, বাইকটার গ্যারান্টি দেবো এক বছর, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা,
মাত্র তেতাল্লিশ হাজার টাকায় দেবো সিটি হান্ড্রেড। এখন পর্যন্ত অরিজিনাল কালার, অরিজিনাল, এখন পর্যন্ত ইঞ্জিন অরিজিনাল। আপনি দেখেন সাইলেন্সারটা দেখেন,
একদম ফ্রেশ,
ফ্রেশ, মানে ব্যাক শো অরিজিনাল, যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। এই দেখেন এখন পর্যন্ত উইন্ডশেড একটু ঘষা আছে হালকা, কিন্তু অরিজিনাল, চেঞ্জ করি নাই। সামনে মাঠগার্ড অরিজিনাল, যা কিছু আছে যেখানে যা আছে সব কিছু অথেন্টিক এবং অরিজিনাল অবস্থায় আছে।
প্লাস অ্যালোরিং চাক্কা কিন্তু এটা,
অ্যালোরিং চাক্কা, এটা কিন্তু অ্যালোরিং লাগাইছে, যার ছিল খুব শৌখিন মানুষ, উনি কিন্তু স্পোক বাদ দিয়ে অ্যালোরিং লাগাইছে। সুতরাং তেতাল্লিশ হাজার টাকায় ও দশ বছরের নাম্বার করা সিটি হান্ড্রেড কই মাসের প্রাণ নেবেন। এরপরে আসেন দেখেন দর্শক, I smart plus on test, এটা হলো লাল কালার, ওই পাশে একটা ছিল ব্লু কালার, এটাও কিন্তু পঁয়ষট্টি হাজার, যেটা নেবেন এক বছরের ইঞ্জিন গ্যারান্টি,
গাড়িটা কিন্তু ফ্রেশ।
একদম ফ্রেশ গাড়ি। আমি বললাম তো যে এক বছরের মধ্যে কিছু হইলে, এটা কিন্তু I three S technology, I three S technology Splendor plus, এই যে দেখেন I three S technology Splendor I smart plus, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
তো আমাদের ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে আপনার কাছ থেকে বাইক নিচ্ছে, মানে এটার অনুভূতি কি আপনার কাছে?
জি,
এই যে অনেক দিন থেকে আপনি বে- ব্যবসা করতেছেন।
আমি আমি সারা বাংলাদেশ বাইক বিক্রি করছি, সারা বাংলাদেশ চৌষট্টিটা ডিস্ট্রিক্টে। আমার মনে হয় হাতিয়া সন্দ্বীপে তাও গাড়ি গেছে আমার, আপনার চট্টগ্রাম থেকে লঞ্চে নিছে, আপনার প্রায় উপজেলায় আমার গাড়ি বিক্রি করা আছে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ চান যে ভাই আমি অমুক জায়গা থেকে বলছি, আপনারা অমুক জায়গার একটা গাড়ি বিক্রি করছেন, একটা ডাটা দেন, মোবাইল নাম্বার দেন, আমি আপনাদের পারফর্ম কীরকম কি এটা যাই না, তারপরে গাড়ি কিনবো। আশা করি আপনাদেরকে নাম্বার দিতে পারবো, আপনার জেলার আপনার থানার, কোনো অসুবিধা নেই। আমি সারা বাংলাদেশ গাড়ি বিক্রি করি, কারণ আজকে থেকে না, দুই হাজার ছয় সাল থেকে সোনার বাংলা মোটরসের পথ চলা। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের পাশে থাকা আমি এই পর্যন্ত আছি ইনশাল্লাহ, হারিয়ে যাই নাই। কারণ আজকের আজকালকার যে অবস্থা, একটা দুইটা বাইক কিনেই মনে করেন অ্যাড দিয়ে মার্কেটে ছাইড়ে দেয়, ছয় মাস পর চেয়ার টেবিল খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, বেসিক্যালি দেখা যায় যে বিশ ত্রিশ হাজার টাকা বাইক বিক্রিগুলো করে। হ্যাঁ থা-
আচ্ছা, এ হ্যাঁ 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 এরকমের আছে অনেক আছে যে কাগজপত্রের ঠিক ঠিকানা নাই, ব্যবসার কোনো স্থায়িত্ব নাই, এক বছর ব্যবসার বয়স হয় নাই, নতুন মার্কেটে আইসেই মনে করেন দেখা যায় একটা বাইকে একটা অফার দিয়ে দিল, আপনার মানে সস্তার যে তিন অবস্থা যেটা হয়, অফার দিয়ে দিল, বাইক কেনার পরে দর্শক রাস্তা রাস্তায় কান্দা শুরু করে দিল, কিচ্ছু করার নাই। ছয় মাস পর দেখবে, এক বছর পর দেখবে দোকানের কোনো সাইনবোর্ডও নাই, চেয়ার টেবিলও নাই। তো ওই রকমের সম্ভাবনা সোনার বাংলা মোটরসের নাই। আলহামদুলিল্লাহ দুই হাজার ছয় সাল থেকে এই পর্যন্ত আছি আপনাদের পাশে, আর হারাইয়াও যাইতে পারবো না, পালাইয়াও যাইতে পারবো না, এটা করেই খাইতে হইবে, শিখছি এইটা, করতেও হইবে এইটা। সুতরাং পাশে পাবেন, সাথে পাবেন আজীবন।
জি, আপনি তো আপনার কমেন্টগুলো চেক করেন, দেখেন আপনার যে।
হ্যাঁ, এবং আপনারা যারা আছেন তারা কমেন্টগুলো চেক করবেন, আমার সোনার বাংলা মোটরসের কমেন্টগুলো দেখে তারপরে বাইক বুকিং দিবেন। বিশেষ করে আপনার সবচেয়ে বড় যে ব্যাপার, এটা কনফিডেন্স আনার জন্য যত রকমের আমাকে পরখ করা দরকার তত রকমের পরখ করবেন, তারপরে বাইক বুকিং দিবেন। আন্দাজে বাইক বুকিং দিয়ে হুমড়ি খেয়ে পড়বেন না।
ওকে, দেখতে পাচ্ছি Ignitor।
Glamour, sorry Ignitor, Ignitor original seat cover, original tyre, এখন পর্যন্ত না, পিছনের টায়ারটা চেঞ্জ হয়েছে, আপনার অরিজিনাল কালার। আসলে আমি বুঝাইতে পারবো না বাইকটি কতটা ফ্রেশ, একদম নতুনের বিকল্প। বাইকটার বয়স হয়েছে, বাট নতুনের বিকল্প। এক প্রবাসী ভাইয়ের ছিল, উনি বাইরে গেছিল, বাইকটা কিনা রাইখা আইসা বিক্রি করছে। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এ অবস্থা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা। Ignitor plus one twenty five, এখন পর্যন্ত অরিজিনাল কালার। যেখানে যাক গাড়িটার বাইকটা দেখান, এই পাশে ভালো করে দেখান, এই সাইড দিয়ে দেখান যে আপনার বাইকটা কতটা ফ্রেশ, মানে নতুন বাইকের সাথে চ্যালেঞ্জ করে দেওয়া যাবে। একদম ব্যাকের ইঞ্জিনের দিক দেখান, নিচটা দেখান, সুপার ফ্রেশ অবস্থায় আছে, এটা নিলে রাখা যাবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মানে এবারে ভিডিওতে কিন্তু একদম কম প্রাইস দিয়ে দিচ্ছেন আপনি,
কম প্রাইসেই বাইকগুলো দিচ্ছি, যেহেতু দীর্ঘদিন পরে আমি আপনাদের মাঝে আসছি, আমি চেষ্টা করছি আপনাদের কিছু দেওয়ার জন্য। ফাইভ এই গাড়ি সম্বন্ধে বলার কিছু নাই, দুই হাজার পঁচিশ সালে গাড়ির জন্ম হয়, এগুলো জন্মই হয়েছে দুই হাজার পঁচিশে, এগুলো আসছে মার্কেটে হোন্ডা কোম্পানির, বা আমার একদম প্যাকেট কন্ডিশন চলছে, মাত্র তিন হাজার না চার হাজার কিলোমিটার চলছে, প্যাকেটের মানে বিকল্প অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সেক্ষেত্রে নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার S P one twenty five on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাড়ি বাইক কেনা, নতুন বাইক কেনা, এর মধ্যে কোনো ডিফারেন্স নেই, কারণ বাইকটা আসছেই পঁচিশ সালে। এরপরে আসেন dual channel A B S, Pulsar dual channel A B S, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটা কিন্তু আপনার দেখেন যে কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এই অবস্থায় যদি বাইকটা নেন তাহলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। নাম্বার করা অরিজিনাল টায়ার, পিছনে কিন্তু অরিজিনাল বিস্কিট বিটের টায়ার আছে, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই অবস্থায় নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
দেখা যায় দূরের জেলার ভাইরা আমাদের কাছ থেকে এই পটুয়াখালী বা বরিশালের নাম্বার করা বাইক নেয়, তাদের কি একদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেওয়া সম্ভব?
কোনোভাবেই সম্ভব না ভাই। হ্যাঁ, বাইক পাঠাই দিতে পারবো, বাইক আর আসতে বাইক আর আনতে হবে না, ওনাকেও আসতে হবে না। আমরা বাইক দেখাইয়া বাইক পরিদর্শন করাইয়া বিএলটিএ বাইক পাঠাই দেবো, কিন্তু কাগজ মালিকানা পরিবর্তন করতে তিন চার দিন সময় দিতে হবে।
আর অনেক ভিডিওতে আমি দেখতে পাই এক দুই দিনের মধ্যে।
অনেকে বলে ভাই আমি একদিনের মধ্যে নাম পরিবর্তন করে দেবো, এইটা আসলে এটা কেমনে বলে, কিভাবে বলে, কেন বলে, কি জন্য বলে আমি কিছুই বুঝি না। আর এটা মানে যারা বলে তারা কেমনে দেয় আমি সেটা জানি না, কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব না। কারণ একটা বাইকের ফাইল খুঁজে বাইক করিয়া ব্যাংক কইরা স্টাম্প কইরা গাড়ি পরিদর্শন কইরা এরপরে আপনার এডির উপস্থিতির পরে একটা বাইক মালিকানা পরিবর্তন ইকুয়াল চার দিন সময় লাগে মিনিমাম। সেখানে তারা কেমনে বারো ঘন্টা এক ঘন্টা একদিনের মধ্যে কইরে দেয় সেটা তারাই জানে, আমার পক্ষে সম্ভব না ভাই। তবে হ্যাঁ, আপনাকেও আসতে হবে না, বাইকও পাঠাইতে হবে না, সেই ব্যবস্থাই আমরা কইরা এখান থেকে পাঠাই দেবো। দুই তিন দিন পরে মালিকানা পরিবর্তনটা পাবেন, এই এতটুকু আশ্বস্ত করা যায়।
ওকে
দুই তিন দিন পরে, দুই তিন দিনের মধ্যেও না ভাই।
ওকে, ফ্রেশ কন্ডিশনে একদম নতুন একটা এক্সট্রিম দেখতে পাচ্ছি।
একটা এক্সট্রিম বলা, এক্সট্রিম এটা বলার আর কিছু নাই, কারণ এই বাইকগুলো দুই হাজার পঁচিশ সালে রেগুলার মেড হয়েছে হিরো কোম্পানির এক্সট্রিম, হিরো এক্সট্রিম। এটা কিন্তু সামনে কিন্তু এবিএস এবং এটা কিন্তু এফআই, এফআই এবং এবিএস এবং এলইডি ভার্সনের এই বাইকটা কিন্তু মার্কেটে জব্বর চলছে এবং মারাত্মক আকারে ইয়াং জেনারেশনের পছন্দ এবং তাদের পছন্দ এবং তাদের কিন্তু হাল ফ্যাশনের একটা বাইক, কম টাকার মধ্যে কিন্তু সকল স্বাদ পূরণ করার মতো একটা বাইক। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের জুনের পরের গাড়ি, অন টেস্ট এই অবস্থা নিলে রাখা যাবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি ফর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা তো একদম বকা টকা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
সব ফ্রেশ নতুন বাইক, মানে এটা বলার কিছু নাই।
মানে কত চলছে এটা?
আপনার এটা চলছে সম্ভবত দুই হাজার আড়াই হাজারের মতো চলছে, আড়াই হাজারের মতো চলছে।
ও আচ্ছা আচ্ছা,
বললাম কি যে জুনের পরের বাইক, এটা কেউ না কেনা নতুন বাইক কেনার মধ্যে আর কোনো ডিফারেন্স নাই। অনলি ফর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাঙ্ক মনোসাসপেনশন এবং এবিএস নিউ ভার্সনের বাইক, অন টেস্ট এবং ব্যাংক ড্রাফট করা। বারো হাজার টাকা আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে না। হাঙ্ক এবিএস ব্যাংক ড্রাফট করা, অন টেস্ট, মনোসাসপেনশন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা নিলে আপনাকে আমি ফাইলটা কিন্তু ফ্রি দিয়ে দেবো, ফাইলটা মালিকানা চেঞ্জ লাগবে না, আমি কিন্তু আমার নিজ খরচে আমি করিয়ে দেবো।
মালিকানা চেঞ্জ করা লাগবে না।
মালিকানা চেঞ্জ লাগবে না, ফাইলটা আমরা ব্ল্যাঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে। এই অবস্থায় যদি নেন অন টেস্ট ব্যাংক ড্রাফট অবস্থায় নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা হাঙ্ক এবিএস, মানে নতুনের বিকল্প। আপনি দেখেন ফাইলটা চেঞ্জেও আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা লাগতো, সেটাও কিন্তু লাগতেছে না। ব্যাংক ড্রাফটে লাগতো বারো হাজার টাকা, সেটাও লাগতেছে না।
আচ্ছা, আমি এই বাইকটার ব্যাপারে যতটুকু জানি, আগে তো ছিল পাশে সাসপেনশন, আর এটা তো মনো সাসপেনশন।
হ্যাঁ, মনো সাসপেনশন মানে মাঝখানে আপনার এই যে দেখেন মাঝখানে সাসপেনশন পাইছে,
জি, এইটা যেমন আগের মডেলের বাইকগুলো চালাইলে ব্যাক পেইন হইতো,
আর এগুলো কিন্তু ব্যাক পেইন হবে না।
মানে নর্মালি স্মুথ স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, এবং এবারে জাকিংটা যখন হয়, ভাইব্রেশনটা যখন হয়, তখন ও বডিতে অ্যাডজাস্টিং করে নিয়ে নেয়, ওর বডিতে অ্যাডজাস্টিং করে নেয়।
জি, বাহ, খুব সুন্দর।
এটা বাইকটা খুব মানে মনে করেন অত্যাধুনিক তথ্য মানে প্রযুক্তিটার সাথে সংযোগ করা আছে, ডিজিটাল প্লেট, ডিজিটাল ইয়ে লাগানো আছে, সবকিছু মিটার মুটার যেখানে যা কিছু আছে সবকিছু অরিজিনালের মতো ফ্রেশ অবস্থায় আছে ইনশাল্লাহ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অন টেস্ট ব্যাংক করা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্লাস ব্যাংক ড্রাফট করা,
এরপরে আসেন পালসার, পালসার নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদটা কিন্তু ডেট ফেল করছে, অল্প কিছুদিন হয়, ট্যাক্স টোকেনের মেয়াদ নাই। নাম্বার করা, বরিশালের number, digital plate, smart card এবং ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি এক বছর। বাইকটা যদিও পুরানা, কিন্তু এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো। কতটা ফ্রেশ হইলে ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যায় আপনার এই বাইক।
মানে সাউন্ড একদম স্মুথ সাউন্ড।
হ্যাঁ, স্মুথ সাউন্ড। এই অবস্থায় বাইকটা নিয়ে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড,
আমাদের ভিডিও প্রাইস তো ফিক্সড প্রাইস নাকি?
fixed price.
ওকে, ডিসকভার দেখতে পাচ্ছি একটা একদম ফ্রেশ কন্ডিশন,
Discover একশো পঁচিশ, একশো দশ C C on test, C B S brake, দুই হাজার তেইশের মডেল, কিন্তু চব্বিশে শোরুম থেকে কেনা হয়েছে। বাইকটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
একদম নতুনের বিকল্প। যদি আমি এটাকে পলিথিন টলিথিন লাগাইতাম, প্যাকেট ট্যাকেট করতাম, তাহলে বুঝতে পারতেন যে বাইকটা আসলে নতুন। তো এমনিতেই নতুন আছে, একদম প্যাকেটের বিকল্প বাইক। সিবিএস কেবল থেকে শুরু করে যেখানে যা কিছু আছে অন টেস্ট অবস্থায় একবার ফ্রেশ এবং নতুন অবস্থায় আছে। এই অবস্থায় নিলে বাইকটা রাখা যায়। পিছনে কিন্তু মোটা টায়ারও লাগানো আছে, যান পিছনে যান, মোটা টায়ার লাগানো, কারণ অনেকেই শৌখিন বাইক কিনে কিন্তু মোটা টায়ার লাগায়, পিছনে পিছনে মোটা টায়ার লাগানো আছে। এই অবস্থায় নিলে বাইকটার দাম রাখা যাবে অনলি ফর এক লক্ষ টাকা।
বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারেন।
নাম্বার হ্যাঁ, Splendor gold, Splendor gold on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ফ্রেশ কন্ডিশনের স্প্লেন্ডার দেখতে পাচ্ছি,
এই বাইকটা কিন্তু একবারে মানে এটা কিন্তু হিরো কোম্পানি পঁচিশ বছর প্রতি উপলক্ষে এই বাইকটা ছাড়ছে। এটা কিন্তু পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং।
পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং।
যে কোনো হিরোর এক্সক্লুসিভ শোরুমে গেলে আপনি পাঁচ বছরের মধ্যে এটার কোনো আপনার সার্ভিসিংয়ের খরচ এবং নষ্ট হইলে এটার কোনো খরচ পার্টস কিনে দিবেন, ওরা করে দিবে
আচ্ছা, তো এটা তো একদম নতুন গাড়ি, এটা কত চলছে?
নতুনের মতো। এটা চলছে কিন্তু আসলে মিটারে আছে আপনার আঠাইশ হাজার। এই আঠাইশ হাজারই কিন্তু অথেন্টিক, যেখানে যা আছে মিটার কমানোর সুযোগ হয় না।
আপনি কি তাহলে মিটার কমান এরকম কিছু বলতে চাচ্ছেন?
আসলে রিকন্ডিশন ব্যবসার জগতে অনেকে বলে যে মিটার কমাই না, কিন্তু আমি বলি কমাই।
জি।
ধরেন একটা শোরুমে পঞ্চাশটা বাইক থাকলে ধরেন মিনিমাম পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা বাইকের মিটার কমানো থাকে আমার শোরুমে থাকে, আমি মিথ্যা বলবো না।
আচ্ছা,
আজকের আমি আপনাকে বললাম মিটার কমাই না, কিন্তু কালকে আপনি দেখলেন যে মিটারটা কমানো, তাই এই প্রতারণা করে কোনো লাভ নাই। মিটার আমরা কমাই, সব গাড়ি কমাইতে হয় না, কিছু কিছু গাড়ি কমাইতে হয় কম বেশি। তো অন টেস্ট অবস্থায় আছে এই বাইকটা, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সে অবস্থায় নিলে অন টেস্ট অবস্থায় বাইকটার দাম রাখা যাবে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনার Splendor plus gold, Splendor plus gold মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। মানে সব থেকে ভালো অপরচুনিটি হচ্ছে পাঁচ বছর কিন্তু আপনার ফ্রি সার্ভিস পাচ্ছে।
হ্যাঁ, free servicing, free servicing.
Okay,
Suzuki Gixxer S F F I ডিক্স নাম্বার করা এক ব্যাংকারের বাইক। এটা কিন্তু এফআই, সামনে এবিএস নাই, কিন্তু বাইকটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা এসএফ,
দুই লক্ষ বিশ না যান, দুই লক্ষ পনেরো হাজার টাকায় দিলাম,
একদম দুই লাখ পনেরো।
একদম দুই লাখ পনেরো হাজার টাকা। F I ডিক্স Suzuki Gixxer S F black এবং মনে করেন আপনার এটারে এটাকে বলে কি গ্রিন কালারের স্টিকার, আপডেট ভার্সন এবং অরিজিনাল গ্রিন স্টিকার। এটা কিন্তু স্টিকার করা যায়, এই কালারের স্টিকার কিন্তু অনেকে কালোর আগের মডেলের কিন্তু এই মডেল বানায়।
জি জি,
এটা কিন্তু অরিজিনাল তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন হয়েছে।
এক ব্যাংকারের বাইক। বর্তমানে আগের মডেলের যে গাড়িগুলো, একুশ মডেল বিশ মডেলের বাইকের যেগুলো, এগুলো স্টিকার ছিল হলো black, red black, ওই স্টিকারগুলো উঠাইয়া এই নিউ মডেলের স্টিকারটা কিন্তু লাগায়।
red red black, হ্যাঁ হ্যাঁ,
সেটা প্রমাণটা কেমনে পাইবেন? আপনার এই রিংয়ে দেখেন, এই যে রিংয়ের স্টিকারটা, এটা কিন্তু লাগানোর কোনো সুযোগ নেই, অরিজিনাল ডাইজের স্টিকার। এই ব্লু মানে এই যে গ্রিন এবং গ্রিন দেখছেন, এটা মিলাবেন।
জি জি,
আর যদি এটা দেখেন লাল, তাহলে মনে করবেন সামথিং রং। আবার অনেকে করে কি স্টিকার কিনে আবার এতে লাগায়, কিন্তু সেটা আঁকা বাঁকা হবে, সেটা এরকমের একদম একবার অথেন্টিক ডাইজের একবারে পিওর থাকবে না।
অবশ্যই আপনারা মডেলটা দেখে নেবেন।
হ্যাঁ, মডেলটা দেখে নেবেন, এটা তেইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এফআই ডিক্স এই অবস্থায় নিলে রাখা যাবে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
Yamaha F Z X, Yamaha F Z X, এটা কিন্তু এফআই এবিএস এবং নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একবারে সব কমপ্লিট, অরিজিনাল সিট কভার, যেখানে যা কিছু আছে সব নতুনের বিকল্প।
কালারটা কিন্তু সুন্দর, ভালোই লাগে।
দামেও মাত্র কম, বাংলাদেশ চ্যালেঞ্জে দামে দেবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ বললাম তো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার এই বাইকটা আপনি, আমি শুধু একলাই তো ব্যবসায়ী সেইটা না, এটা গ্যারান্টি দেবো আমি এক বছরের, এবং আপনার কোথাও কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু থাকলে বা কোনো মাইর খাওয়া যদি প্রমাণিত হয়, বাইক ফেরত দিবেন, টাকা রিটার্ন নেবেন।
অবশ্যই তারা আসুক, আইসা দেখুক।
সরাসরি আমি বলি সরাসরি আসেন, সরাসরি আইসা দেখেন, দেখে কিনেন।
জি,
কারণ অনলাইনে বাইক দেখে হুমড়ি খেয়ে পড়া ঠিক না, যাচাই বাছাই করে কিনতে হয়। তার মধ্যে যদি দোকানদারের উপরে মনে করেন সে দীর্ঘদিন ব্যবসা করে, তার ব্যবসায়িক পারফরমেন্স বা তার মানে ক্লায়েন্টের সাথে কথা এবং কাজে মিল আছে, কমেন্টস দেখবেন, তাহলে মনে করেন বুকিং দিবেন। তো এই বাইকটা বলবো আমি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন। আবার অনেক প্রবাসীরা আছে চালাইয়ে তিন মাস পর ফেরত দিবেন, তারাও নিতে পারেন, মালিকানা চেঞ্জ করেও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনার যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন। বাইকটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, আউট গ্যারান্টিও এক বছর কমপ্লিট, আউট গ্যারান্টি এক বছর, নাম্বার করা, ছাব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
আউট গ্যারান্টি এক বছর।
একবার যেখানে যা কিছু আছে অথেন্টিক অবস্থায় আছে, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আসেন বর্তমান যুগে হাল ফ্যাশনের সবচাইতে বহুল প্রচলিত ইয়ামাহার যে বাইকটা, এটা হলো এমটি ফিফটিন। হ্যাঁ, এমটি ফিফটিন এবিএস এফআই। এটার তো ওয়ার্ল্ডের যত মনে করেন প্রযুক্তিগত উন্নত প্রযুক্তিগত যত রকমের ফিচার থাকে সবই এটার মধ্যে দেওয়া আছে। এমটি ফিফটিন নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। আপনার টায়ার থেকে শুরু করিয়া মাথা পর্যন্ত আপনার কোথাও যদি কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু পায় না। এবং দামে আমি এই বাইকটা এখন ভিডিওতে আপনাদের কাছে একটা দাম বললাম, আপনারা আরো পাঁচটা ভিডিও দেখবেন, পাঁচটা অনলাইন দেখবেন, দেখে তারপরে মিলাবেন। এই কালারের বাইক দুই হাজার তেইশ মডেলের বাইক আপনার কোথাও এইরকমের দামে পাবেন কিনা কোথাও, মার্কেট কম্পেয়ার করবেন, মাত্র তিন লক্ষ সাত হাজার টাকা। তো সাত হাজার টাকা এমটি ফিফটিন, আপনার হোয়াইট এবং ব্ল্যাক কালারের আপডেট ভার্সন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নিখুঁত বাইক, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
পাইয়েছি
এই পাশে আসেন দেখেন বাইকটা, তিন লক্ষ সাত হাজার টাকা, অনলি ফর তিন লক্ষ সাত হাজার টাকা ফিক্সড প্রাইস। যদি কারো কোনো রকমের কোনো কনফিউশন থাকে সরাসরি আসবেন, আমি ভাড়া টাকা দেবো লাগে, যদি নেওয়ার ইচ্ছা থাকে।
সাউন্ড এবং অরিজিনাল লুক যদি দেখে পছন্দ না হয় বারো টাকা ফেরত।
অরিজিনাল লুকস এবং অরিজিনাল সব কিছু ঠিক আছে কিনা সব দেখে নেবেন। যদি কোনো রকমের কোনো রকমের বিন্দু পরিমাণে অসঙ্গতি পান, আমি আপ ডাউন ভাড়া টাকা ফেরত দিব। মাত্র তিন লক্ষ সাত হাজার টাকা। এরপরে আসেন সুজুকি জিক্সার, হলুদ পাখি, কমলা সুন্দরী, কমলা সুন্দরী নাম্বার করা, digital plate, smart card, carburettor version, only for দুই লক্ষ টাকা।
আপনার সেই কমলা সুন্দরী হলুদ পাখি। আচ্ছা আচ্ছা, মাত্র দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা অনলি ফর বরিশালের number, digital plate, smart card, tax টোকেনের মেয়াদ আছে, কার্বোরেটর ভার্সন, ইঞ্জিন গ্যারান্টি এক বছর, অনলি ফর দুই লক্ষ টাকা। দর্শক, ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা সবাই চোখ ধাঁধানো বিজ্ঞাপন দেখে কিন্তু আমরা হুমড়ি খেয়ে পড়ি, এমনটা যেন আমাদের জন্য না হয়। আপনারা আমি যে ভিডিওতে কথাগুলো বললাম, ইনশাল্লাহ চেষ্টা করছি অথেন্টিকটাই বলার জন্য। অনেক সময় কিছু কথা একটু কম বেশি হেরফের হয়, ক্ষমা প্রার্থনা করি, ভুল ত্রুটি হইলে মার্জনীয়। আর আপনারা আমার যে বাইকগুলো আপনারা দেখছেন, অন্তত পক্ষে এখানে যেটা দেখছেন সেখান থেকে আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনি বাদ দেবেন, এতটা ফ্রেশ আপনি ভাববেন না। বিশ পার্সেন্ট বাদ দিয়ে যদি মনে করেন এই বাইকটা আপনার জন্য দামের সাথে, কাজের সাথে, কথার সাথে মিল মনে করেন বাচ্চু ভাইকে, তাহলে বুকিং দিবেন অথবা আসবেন। নতুবা এই যে রঙিন দুনিয়ায় আপনারা রঙের বাহার দেখে আপনারা কেউ হুমড়ি খেয়ে পড়বেন না, কষ্ট অর্জিত টাকা নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম। বরিশাল সোনার বাংলা মটরস, বরিশাল সিটি কর্পোরেশন, এগারো নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। আসসালামু আলাইকুম।